কয়েকদিন আগে আমি সৌদি থেকে এসেছি ওমরা থেকে ওখানে সব চাইতে একটা বেশি ভিডিও দেখতাম বাংলাদেশের চট্টগ্রামের এক জায়গায় চার ছেলে দুই মেয়ে এরা ছয় ভাই বোন মিলে তার পঁচানব্বই বছরের বয়সের বাবাকে নিজের সম্পদগুলো সব নিজেদের নামে লিখে রাস্তায় ছেড়ে দিয়েছে নাউসবুল্লাহ আরে শোধন নাউসবুল্লাহ বলে শেষ করে দেবেন হয়ে গেল না শুধু ওই ছয় ভাই বোনের দোষ না ওই বাবারও দোষ আছে বাবা কি জিনিস মা মরে গেছে দশ বছর আগে নিজেরা ছয়জন মিলে কায়দাগ করে বাবার জমিগুলো নিজের নামে লিখে নিয়ে বাবাকে এখন রাস্তায় ছেড়ে দিয়েছে বেটার বয়স পঁচানব্বই বছর ও পড়বে রাস্তায় টেনে পড়ে সারা জীবন কুকুরের খাবার হবে আউযুবিল্লাহ যারা বললেন আমিন আউযুবিল্লাহ বলতে চায় না এখানে দোষ এই বাবাটার আছে কারণ আল্লাহর পরে যে মা আর বাবার স্থান ও বাবা ওই ছয় ছেলে মেয়েকে কোনোদিন জানায়নি ওই রকম শিক্ষা কোনোদিন তাদের দেয়নি কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন আমি রায় দিয়েছি ঘোষণা দিয়েছি সিদ্ধান্ত নিয়েছি ফয়সালা করে দিয়েছি আমার সাড আর কারো এবাদত করা যাবে না আর আমার পরে সব চাইতে বড় স্থান তোমার মা বাবার তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের প্রতি এহসান করো ব্যাখ্যায় মফসির লিখেছেন কোন সন্তান যদি মা বাবার জন্য ব্যবহারিক কোন জিনিস কিনে দেয় ওটা যেন সে আল্লাহর রাস্তায় সাদগা করলো সবান বলতে পারেন না মায়ের একটা স্যান্ডেল দরকার আপনি যদি স্যান্ডেলটা মাকে কিনে দেন বাবার একটা স্যান্ডেল দরকার যদি কিনে দেন ও যদিও দুনিয়ার কাছে ব্যবহার করবে আপনার দ্বারা মনে হবে আপনি আল্লাহর রাস্তায় এই টাকা দান করে আল্লাহ বাংলার হাজারো মানুষ এই বিষয়টা না জানে আজ যে সমস্ত জায়গায় টাকা পয়সা গুলো সম্পদ গুলো খরচ করছেন না জেনে না বুঝে যেটা রেকর্ড হচ্ছে কালকেই তাম দুনিয়ায় ছড়াবে প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আল্লাহর পরে যাদের স্থান তারা কিন্তু আমার ঘরে কথা বলেন না কেন আল্লাহর পরে যার স্থান তারা আমার ঘরে না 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 বরিশালে চট্টগ্রামে সিলেটে কোথায় দৌড়াচ্ছেন আপনি একবারে চট্টগ্রাম চলে যাচ্ছেন এখান থেকে সাতশো কিলোমিটার একবারও চিন্তা করেন না এখানে সাত গছ দূরে যিনি বসে আছে তার নাম আল্লাহ আমার আল্লাহর পরে দিয়েছেন ওই ছয়টা ছেলে মেয়ে যদি সত্যি জানতো যে আল্লাহর পরে স্থান আমার এই বুড়ো বাবার ছয় ভাই বোন মিলে জিনিস জমি জায়গা গুলো কায়দা করে লিখে এই মুরব্বি বয়সে রাস্তায় ছেড়ে দিত না এখানে দুইটা কারণ আছে এদেরকে তো শিক্ষা দেয়নি এই শিক্ষাটা এক দুই নাম্বার এদের যাদের সংসার আছে এই সংসারে যে মহিলাগুলো আছে এরা এদেরকে বাধ্য করেছে বুড়োকে বের করে দাও সম্মানিত মা বোনেরা আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করা সেবা করা আপনার জন্য ফরজ না ওই সন্তানের জন্য তার মা বাবার সেবা করা খেদমত করা খরচ করা ফরজ কিন্তু আপনার বলভনে পড়ে আপনার কথাবার্তা আপনার আচরণে যদিও বাধ্য হয় তার মা বাবার সাথে খারাপ আচরণ করতে এর ভাগিদার আপনিও বাংলাদেশ এরকম বেটার বউ আছে না নেই এরকম পুত্রবধূ নেই আপনি মনে করছেন আমি তো নামাজ পড়ে রোজা রাখি কালো বোরকা পরি আমি তো আবার বলছি আজ হাজারো পরিবারে সন্তানটা তার মা বাবার সাথে ভালো আচরণ করা তাদের খোঁজ খবর নেওয়া তাদের পেছনে যে খরচ করার দায়িত্ব এটা পালন করতে 100 ভাগ পারে না এর পেছনে দাই ওই বউমা এখানে যারা আছে প্রত্যেকই যারা স্বামী আছে জিজ্ঞাসা করবেন মনের খবরটা এই প্রতিটি স্বামী চাই পছন্দ করে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলেন না কেন কিন্তু আমি বাস্তবতায় দেখছি আজ আটানব্বইটা পরিবারে বউ মার আয়টা চাই না সব চাই আলাদা হও এ কথা বলে না কেন আমি উপায় করব ইনকাম করব কামাই করব আমি চাই আমার মা বাবা আমার সাথে থাকবে আপনি চান না মানে কি আপনি নামাজ পড়তে পারেন রোজা রাখতে পারেন কালো বোরকা পড়তে পারেন আপনি হতে পারেননি কারণ স্বামী যেটা পছন্দ করেছিল ওটা ওটা ছিল আপনি এখন পছন্দ করতে পারেননি এরকম বউ আছে নেই কার বাড়ি আছে দেখি হাত তোলেন তো ঠিক আছে তোলার দরকার নেই ক্যামেরা ওইদিকে খেলে ভাত বন্ধ হয়ে যাবে টের পাচ্ছেন আপনি এত বড় বড় মহারথে বসে আছে এখানে কেউ হাত তুলতে সাহস পাচ্ছে না আপনি আবেগে হাত তুলে বসে আছেন একবার যদি ক্যামেরা ওই দিকে ঘুরিয়ে দিত কি হয়তো বুঝতে পারছেন না আমি নিজে একজনের জামাই আল্লাহর কসমে করান আমার সামনে আমি হাতে নিয়ে বলছি আমি আমার শ্বশুর শাশুড়িকে যে নজরে দেখি যেভাবে মহব্বত ভালোবাসা দেয় সত্যি করে বলছি প্রত্যেকটা পুত্রবধ যদি তার শ্বশুরার শাশুড়িকে এই নজরে দেখতো কোন ছেলে তার মা বাবাকে আলাদা করে দিত না আমি তো মেলেন আমি পাই না কোন কারণে তাদের আলাদা করে দেওয়া লাগবে আমি তো বুঝি না আপনি কি মনে করেন যে আলাদা করে দিলে আমি বেশি খেতে পারবো আনন্দে থাকতে পারবো নবী হাজি শরীফের হাদিসে জানিয়েছেন কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর হায়াত বেড়ে যাক তার স্বামীর সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্ত্রী হিসাবে স্বামীকে বারবার পরামর্শ দেয় স্বামী তুমি আর যাই করো অন্তত নিকট আত্মীয় খোঁজ রাখো আপনার বেশি নিকট আত্মীয় আপনার মা শ্বশুর শাশুড়ি এই স্বামীর বোন ভাই ফুফু চাচা একথা বলছেন কেন এদের খোঁজ খবর রাখবেন আপনার যতটুকু সমর্থ আছে বারবার তাকিদ দিয়ে হলেও এটা করবেন তাহলে দুনিয়ার যে ভয় গুলো আছে এই ভয় গুলো আল্লাহ দূর করে দেবে মোহাম্মদ রসুল্লাহ যেদিন নবদ পাওয়ার পরে এসে ভয় পেয়েছিলেন বলছিলেন সাম্মিলনে আমার ঢেকে দাও খাদে জাতুল কবর পাঁচটা কথা বলেছিলেন স্বামী অল্লাহি কাল্লাহ কখনো না আল্লাহর কসম লা ইউখসীকাল্লাহু আবাদান আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না কারণ আপনি তো নিকট আত্মীয় সদনের খোঁজ খবর রাখেন তার মানে যেই স্বামী তার নিকট আত্মীয় রক্তের সম্পর্কয়দের সম্পর্কগুলো ঠিক রাখে আপনার আরো উৎসাহ দেওয়ার কারণে এদের খোঁজ রাখে খরচ করে বুঝবেন আপনার স্বামীকে দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না কোনো জিন ভূতের ভয় তার লাগবে না এগুলো যারা করে না তাদের এই ভয়গুলো গুলো আল্লাহ তৈরি করে দেয় বিভিন্ন জায়গায় গেলে বলে পানি পড়ে দেন কি হয়েছে হঠাৎ তাল গাছের ভেতরে দেখলাম কি নড়ে তাল গাছের ভেতরে তাই তুমি ভয় পাও ভয় তাই এমনিতে না রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে কোনো সম্পর্ক তোমার নেই ধর্ম আত্মীয় পাতিয়েছে মাসে তিন বার করে তার কাছে টেলিফোন করে আজ বছর খবর না এরকম ভাই নেই দেশে আমি মালের পাঁচটা ব্যাখ্যা বেঁচে তাফসীরে এক নম্বরে মাল বলতে নববি আয়াতের ব্যাখ্যা জানিয়েছেন আর দুনিয়া কুল্লু হামাতউন ওয়া খায়রু মাতায়ে দুনিয়া তো সালিহা পৃথিবীর সবগুলোই সম্পদ মাল এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহ ওয়ালা নেককার মেয়ে মানুষ জোরে বলেন সবহান আল্লাহ সম্মানিত মা বোন আমি দেখলাম বহু মা বোনের আম গাছতলায় বসে আছেন বাস্তলায় বসে আছেন নেককার নারী এগুলো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ কি এটা আল্লাহর নবী জানিয়েছেন চারটা গুণ যার ভেতরে আছে তাকে শ্রেষ্ঠ সম্পদ বলা হয় শ্রেষ্ঠ নারী বলা হয় এক নাম্বারে যার স্বামী বাইরে থেকে আসলে দুনিয়ার সব কাজ কাম বাদ দিয়ে স্বামীকে খুশি করার জন্য এগিয়ে যায় দুই নাম্বারে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে ওটা মেনে নেয় সম্মানিতা মা বোনেরা নামাজের সময় পর্যন্ত আপনার মাথা আর চুল যেন বের হয়ে না যায় এটা নিষিদ্ধ নামাজে যদি চুল বের হয়ে যায় নামাজ নষ্ট হয়ে যাবে নামাজ ভেঙে যাবে অথচ স্বামীর সামনে যতক্ষণ থাকবেন চুল ছেড়ে দিয়ে থাকবেন যতক্ষণ চুল ছাড়া দেওয়া থাকবে যত চুল দেখবে অতগুলো স্বাবাব আপনার আমলনামায় লেখা হবে ওরা চুল ছেড়ে দেয় উন্মুক্ত করে রাখে চুল ফলিয়েও রাখে স্বামী বাদ দিয়ে অন্যের সামনে কথা বলুন যারা এসেছেন গাছ তলায় আম গাছ তলায় বাঁশ তলায় বসে আছেন আপনাদেরকে আমি ভালোবাসি বাঁচাতে চাই আপনি যদি সত্যি শ্রেষ্ঠ সম্পদ হতে চান স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার যত গুরুত্বপূর্ণ কাজ থাক সব আপনার জন্য হারাম এখন কোনো কাজ যায় নেই স্বামী যাতে খুশি হয় আপনি সেই কাজ করবেন ও যদি আপনাকে হাতা কাটা বেলাউজ দেখে মনে করে না এটা আমার ভালোই লাগে ওইভাবে তার সামনে থাকবেন কোনো অসুবিধা নেই বাস্তব জীবনে জীবন থাকতে আপনাকে মানায় লাগবে কথাটা যদি সত্য হয়ে গেল এইটাই বাস্তব আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মানা মন থেকে বেরিয়ে আসার তাও